আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই, সব সময় ভালো থাকেন এটাই চাই। চলেন একটু আঙ্গুর দেখে যাই। একটা আনার গাছের দিকে যাব। আনার গাছে এক ওর একটা শেপ দিতে হবে। একটা আঙ্গুর ডিকসন বড় হচ্ছে। চলেন আমরা আনার গাছটার দিকে যাই। ওকে শেপ দেওয়া দরকার। ড্রাগন, চায়না কমলা প্রচুর হবে, গুটি ঝরার সম্ভাবনা নাই। দেখছেন একটা দুটা দেখা যায় গুটি ঝরছে সারাদিনে, কিন্তু প্রচুর গুটি আছে। তো আনার গাছে মূলত ওকে একটা গাছ তৈরি করতে হয় মূলত, তারপরে আপনার ফলন নিতে হয়। যেমন একটা ডাল নিচ থেকে বড় করতে হয়, যেরকম একটা দেখছেন এই ডালটা, এটা ওকে বানানো হয়েছে, এমনি এমনি হয়নি। নিচ থেকে একটা ডাল মিনিমাম এক ফিট পর্যন্ত কোনো ডাল থাকবে না। এভাবে আপনি তৈরি করবেন সব সময়। চলেন আমরা একটা আনার গাছের দিকে যাব, এভাবে তৈরি করব। তো এই যে তার আগে একটা গাছ দেখেন, এই যে একটা গাছ দেখছেন, ওর একটা ডাল, একটা ডাল, একটা ডাল, নিচে কোনো ডালপালা রাখা যাবে না। আপনার উপরে ডালপালা ছড়ান, কিন্তু নিচ থেকে আপনি একটা ডালেই বড় করবেন। দেখছেন ওর অবস্থা। ওর নাম অস্ট্রেলিয়ান আনার। ওকে ঠিকমতো পরিচর্যা করি নাই, কারণ ওর গোড়ায় এমন পরিমাণ ঘাসের শিকড় ভিতরে চলে গেছে, যার কারণে কোনো মতেই কন্ট্রোল করতে পারতেছি না ঘাসটা। অতিরিক্ত মাঝখানেটা ফেলে দিছি, চারপাশে এখনও রয়ে গেছে। তো ও একটা ফলনও দিয়ে দিছে অস্ট্রেলিয়ান আনার, আর সাথে আছে ফুল। তাই ওকে একটা শেপ দেওয়া দরকার সুন্দরভাবে, যাতে ও ফলন হতে পারে দারুণভাবে। আজকে দেখাবো কিভাবে এটা শেপটা দিবেন। এত দেখানোর পরও তারপর অনেকে প্রশ্ন করেন, কিন্তু না, আগে দেখেন। প্রথমে এটা পরিষ্কার করে নেবেন সুন্দরভাবে। কিছু শিকড় থেকে উঠবে, কিছু ছিঁড়ে যাবে।
আর নিচ থেকে যত ডাল হয় সমস্ত ডালই কেটে দিবেন। মিনিমাম ওরে এক ফিট পর্যন্ত আপনি একটা ডাল নিয়ে বড় করেন, তারপরে আপনি যখন মাথার উপরে যেই ডালগুলো বেশি লম্বা হয়ে যাবে সেগুলো পুনিং করে দেন, তাইলে গাছ ঝোপালো হয়ে যাবে। গাছ ঝোপালো করতে হবে, ফলন যদি ঠিকমতো পেতে চান গাছ ঝোপালো করবেন, এতে দারুণ ফলন পাবেন। মোটামুটি হয়ে গেল। যাই হোক, প্রথম অবস্থায় এটাকে খুঁচিয়ে নেবেন, এরকম একটা খুচুনি বানাবেন যেটাতে আপনি সহজেই মাটি খোঁচাতে পারেন। আমি সব সময় এটাতে খোঁচাই, ব্যাস। তারপর আরে শক্ত একটা খুঁটি দিবেন, শক্ত এবং অনেক শক্ত, যদি কিছু শিকড় ছেড়ে যেতে পারে নো প্রবলেম, তাতে কিছু হবে না। এখন ওকে বেঁধে দেন, যে কোনো সুতো দাও প্রথমত ওকে বেঁধে দিতে হবে। তার আগে ওই যে আগের কিছু বাদ আছে ওগুলো কেটে আর একটু সুতা লাগে, সুন্দর করে সোজা করে বেঁধে দিবেন একেবারে, যাতে আঁকা বাঁকা না হয়। সোজা করে সুন্দর করে বেঁধে দেন। আবার একেবারে টাইট দেবেন না, যাতে আপনার এগুলো ছিঁড়ে যায় আর কি, দড়িগুলো কেটে যায়।
ব্যাস, দেখছেন একটা ডাল, এখান থেকে একটা ডালই রাখবেন। রাখার পর উপরে থেকে আপনি ডাল নেবেন, কখনো নিচ থেকে ডাল নেবেন না। এই দুটোরও কেটে দেওয়া উচিত, কিন্তু আমি গ্রাফটিং করব, চারা করব, এই জন্য এই দুটো ডালও আমি রেখে দিলাম। যদিও যদি ফলন নেন ঠিকমতো তাহলে এই দুটো ডাল ডাল না রাখাই বেটার, কিন্তু আমার গ্রাফটিংয়ের জন্য ওর লাগবে অস্ট্রেলিয়ান আনার, তাই ওকে রেখে দিলাম। ব্যাস হয়ে গেল। এখন ওকে একটু খাবার দিয়ে দেন, খোল ভিজানো পানি, সাথে একটু পটাশ। আনার কাছে পটাশ অনেক ভালোবাসে। একটা ফল ছেটে গেছে, মাশাআল্লাহ বলবো, প্রথম ফলন। চলেন আর একটা গাছের দিকে যাব। কবুতর দেখছেন, কবুতর ওর অবস্থা দেখেন, ফুলে ভরা। ও মাঝখানে পানির অভাবে ই হয়ে গেছিল, হলুদ হয়ে গেছিল পুরা গাছটা, পানির শূন্যতা বেশি ছিল, যার কারণে হলুদ হয়ে গেছিল। যাই হোক, এভাবে প্রত্যেকটা গাছ দেখেন, যেমন এখান থেকে যেই ডালগুলো হবে এগুলো সবসময় কেটে দিবেন। এই যে এই গোড়া থেকে ডাল, যদি আমি কাটাটা সাথে আনি নাই, কিন্তু এগুলো সবসময় ছিঁড়ে দেবেন, গোড়া থেকে কোনো ডাল রাখবেন না। দেখছেন প্রত্যেকটা গাছ একটি ডালের উপর, এবং ফলন মাশাআল্লাহ দারুণ ফলন। এভাবে তৈরি করেন। চলেন আরেকটা গাছের দিকে যাব। এটার ফলন দেখছেন, দারুণ ফলন, থাই আনার। ওরও দেখেন সে একই অবস্থা, ওর নাম থাই আনার। নিচটা কি পরিমাণ ডাল হয়েছে, এগুলো সবসময় ছিঁড়ে দিবেন, হাত দিয়ে ছিঁড়ে দিতে পারেন।
সবসময় এগুলো ছিঁড়ে দিবেন, কিন্তু নিচ থেকে কিচ্ছু রাখবেন না, সবসময় চিন্তা করবেন। আর যদি গ্রাফটিং থাকে, গ্রাফটিংয়ের কাছাকাছি কোনো ডাল রাখা যাবে না। এটা গ্রাফটিংয়ের কাছাকাছি, এটা কেটে দিলাম। যাই হোক, ওর একটা গাছ বানাতে হবে, তাই সবচেয়ে সোজা ডালটাই ওর জন্য বেঁধে দিলাম। দড়িগুলো কোথায় পেয়েছি? সবচেয়ে সোজা এই ডালটা, ডালছেন ডালটা রোগে আক্রান্ত, পোকায় ধরেছে, ওকে পোকার ওষুধ দিতে হবে। গরমের কারণে কিচ্ছু করতে পারতেছি না, আর এই সুযোগে ওরা আমার গাছটাকে নষ্ট করে দিচ্ছে। ওদের ব্যবস্থা নিতে হবে খুব দ্রুত, আর নাহলে গাছটাই আপনার গ্রোথ কমে যাবে এবং ফলের সংখ্যা অনেক কমে যাবে। নিচ থেকে ডাল সবসময় ছিঁড়ে দিবেন, নিচের কোনো ডাল রাখবেন না। যখন একটি গাছ হয়ে যাবে পুরোটা ছেঁটে দিবেন। হ্যাঁ, হয়ে গেল। মাটিটা খোঁচায় দিবেন, সুন্দর করে খাবার দিবেন। যেহেতু গরম প্রচণ্ড তাপ, আমরা আপনার সেক্ষেত্রে মাটি দ্রুত শুকিয়ে যেতে পারে। মাটি জমাট বেঁধে আছে কিনা তা খেয়াল করবেন এবং সুন্দর করে মাটিটা খুঁচিয়ে দিবেন, তাইলে পানি আপনার সমস্ত পানি মাটির ভিতরে চলে যাবে, আর নয়তো হয়তো নিচের দিকে আপনার পানি যাবে না। এটা খেয়াল করবেন সব সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।